সোহেল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আজকে ঠিকানা হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে BD CAR HEAVEN, 73 Green Road, Panthapath signal থেকে ফার্ম গেটে যাওয়ার রাস্তাটা আমাদের শোরুম।
আজকের সেরা কালেকশন কি ভাই?
ভাই আজকে নিয়ে আসছি টয়োটা এক্সিও ফিল্ডার 2010 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, একদম কমপ্লিট গাড়ি ভাই, একের মধ্যে দুই। আপনি যদি চান এটা কমার্শিয়াল ইউজ করতে, যদি মনে করেন ব্যক্তিগত ইউজ করতে, সব, এবং সুপার কন্ডিশন আছে ভাই, CV joint, suspension, AC, engine সব 100% ভালো আছে।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
আর হচ্ছে কাগজ কিন্তু রিসেন্ট করা হয়েছে, সো কাগজ পাচ্ছে লং টাইম।
ওকে,
সামনের হচ্ছে প্রজেকশন হেডলাইট একদম ফ্রেশ, সামনে গ্রিল হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল গ্রিল, এবং বোনাটের শেপ দেখেন কোথাও কিন্তু কোনো পরিবর্তন নাই, একদম জেনারেল অবস্থায় আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনের গ্লাসটা হচ্ছে একদম ফ্রেশ, বাম পাশের প্রত্যেকটা ডোর হচ্ছে আপনার অরিজিনাল অবস্থা আছে, ক্লিন বডি, কোথাও ধাক্কা নাই।
জি,
আপনি দেখেন after market Android set fitting করা আছে। হ্যাঁ, খুবই মানে একটা ওয়েল কন্ডিশনের গাড়ি।
ওকে, জি,
এবং এ হচ্ছে ইনার সাইড, এটা কিন্তু অরিজিনাল ফেব্রিক্স, এবং এখানে কিন্তু একটা আপনার আমরা যাচ্ছে ডাবল কাপ সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
পিছনে কিন্তু ভাই একদম ফ্রেশ, দুটা লাইট পাচ্ছেন অরিজিনাল। আপনার গাড়ির সাথে গ্লাস, স্পয়লার, এন্টিনা, ভাই দেখেন এই যে সব কিন্তু অরিজিনাল ফিটিংস। হ্যাঁ, এটা গাড়ির অরিজিনাল ফিটিংস হচ্ছে গাড়ির সবচেয়ে বড় দাবিদার।
জি, ওকে,
এই দেখেন কোথাও একটা খোলা কাটা নেই, শুধু নিবে না গাড়ি চালান ভাইয়া, সিএনজি করা গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এবং খুব ভালো মাইলেজ দিবেন ইনশাআল্লাহ আপনাকে। এই হ্যাঁ, এই দেখেন টানা বডি, চারটা সানগ্লাস গাড়ির সাথে অরিজিনাল, রেনশিট গাড়ির সাথে অরিজিনাল, এবং ছাদ দেখেন কোনো ঢেউ নাই।
একের ভিতরে সব। জি জি, ওকে,
মাস্টার সুইচ থেকে শুরু করে সামনে সব কিছু একদম ফ্রেশ।
আচ্ছা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, এবং ভিতরটা হচ্ছে কি ব্ল্যাক ইন্টেরিয়র ভাই, all option auto.
ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ, All option auto gear. এই দেখেন
জি,
ভিতরে সাইড দেখেন
ওকে, চেসিস মাসেল ফ্রেশ ভাই।
100% ভাই, ভিতরে কালার তো জেনুইন কালার, জেনুইন কালার 100%।
আচ্ছা, জেনুইন কালার।
এবং প্রত্যেকটা পয়েন্ট দেখেন না, কোথাও কিন্তু হাতের বাইরে নাই, নিশ্চিত।
আচ্ছা, এবং বিবিটা ইঞ্জিন সিসি হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাই।
জি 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 জি, একদম অরিজিনালটা আছে।
10-এর মডেল ভাই।
মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, এক্সিও ফিল্ডার, আপনার সিএনজি করা।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
দাম হচ্ছে 15,90,000 টাকা।
Asking price.
আজকে হচ্ছে 15,90,000 টাকা, কিছুটা কমবে সেটা শোরুম এসে দেখার পরে।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01785557074।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।